হ্যালো ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা রেসিপি করব, ইচোর চিংড়ি। তো আমি দেখো কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। কড়াইয়ের তেলটা দেখো গরম হয়েও গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছটার মধ্যে লবণ মাখানো ছিল, আমি খুব সামান্য একটু হলুদ দেব। আমি খুব সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটাকে ভেজে নেব। এইদিকে দেখো অল্প একটা মানে ছোট্ট একটুখানি ইঁচড় আমি কেটে সিদ্ধ করে রেখেছি। আর এইদিকে দেখো আমি মশলা করে রেখেছি। মশলাটা দেয়া আছে ধনে জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু আদা রসুন, একটা গোটা পেঁয়াজ আর ছোট দুটো টমেটো। এগুলোকে আমি পেস্ট করে রেখেছি। চিংড়ি মাছ বেশি ভাজবো না, অল্প ভাজবো। এবার আমি চিংড়ি মাছ অল্প ভেজেছি। চিংড়ি মাছগুলোকে এবার আমি একটা হাতার সাহায্যে তুলে দেব। এর ভেতরে আর তেল দেব না। এবার আমি তেজপাতা দিয়ে দিলাম দুটো। দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দেখো আমি কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। আমি কিছুটা মটরশুঁটি দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মটরশুঁটি বেশি ভাজা লাগবে না। মশলাটা দেখো কতটা লাগছে, আসলে পেঁয়াজ টমেটো এগুলো বাটা আছে। মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা এবার কষাবো। একটু হলুদ দিয়ে দিলাম।
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এইবার মশলাটা একটু কষানো হবে। এবার মশলাটা একটু কষানো হবে, হোক, হতে থাকুক। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার ইঁচড় ঢেলে দেবো আমি। এবার ইঁচড়, এই দেখো ইঁচড়টাকে ভালো সেদ্ধ করে নিয়েছি, ইঁচড় ঢেলে দিয়েছি। বেশিক্ষণ রান্না করা লাগবে না, কারণ একদম সিদ্ধ হয়ে গেছে। একটু কষানোর পরে অল্প করে একটু জল দিয়ে দেবো। গ্যাসের জোরটা ভীষণ কমে গেছে, হয়তো গ্যাস ফুরিয়ে যাবে, সেই জন্য গ্যাসের জোরটা অনেক কম, আস্তে আস্তে ফুটছে। তোমরা দেখতে থাকো। আমার ইঁচড়টা কষানো হয়ে গেছে, এবার আমি জল দেব। ওদিকে জ্যোৎস্না গরম মশলা বাটছে, সেই জন্য আওয়াজ হচ্ছে, শব্দ হচ্ছে। এবার আমি একটু জল দেব, খুব বেশি দেব না, একটু ফুটবে। ইঁচড়টা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি জল দিলাম না, হালকা জল দিলাম, একটু ফুটবে।
ইঁচড়টা হয়ে গেছে বন্ধুরা, দেখো এর মধ্যে গরম মশলা বেটে দিয়ে দিয়েছি, ঘি দেব না, একটু মিষ্টি দিয়েছি। এবার আমি একটু গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আমি একটা বাটিতে একটু সার্ভ করে দেখালাম। দেখো আমার এই রেসিপি তোমাদের ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। আর নতুন বন্ধু যারা আছো তারা সাবস্ক্রাইব করে দিও। তোমরা ধৈর্য ধরে দেখেছো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার বুক ভরা ভালোবাসা রইল তোমাদের জন্য। আজ তাহলে ছাড়ছি, টাটা।